Good morning everyone, আমি আবার নতুন একটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি Monalisa, diary of Monalisa channel থেকে তোমাদেরকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কারা কারা আমার ভিডিওগুলো দেখছো কমেন্টে জানাও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও তো আমি জানতে চাই। যাই হোক বন্ধুরা, আমি আবার নতুন সকালে সকাল সকাল উঠে কিছু যোগার শ্যুট ছিল সেগুলো কমপ্লিট করলাম। আচ্ছা বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো তোমরা কারা কারা যোগা শেখো বা যোগা বাড়িতে নিজেরাই করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমিও তো জানতে চাই তোমরা কেমন যোগা করো, আর যোগার একটা করে ফটো দিও, আমিও দেখব তোমরা কেমন সুন্দর যোগা করো। আর আমার যোগাটা কেমন লাগলো সেটাও জানিও বন্ধুরা। এরপর আমি দুপুরবেলা মাটন বিরিয়ানি আর মাটন কষা বানিয়ে ফেললাম। বন্ধুও মাটন পছন্দ করে, নিশ্চয়ই বন্ধুরা তোমাদেরও দেখে বেশ খেতে ইচ্ছা করছে। আমিও ভয়েস দিতে দিতে আমারও বেশ মুখে জল এসে গেল। আর ঋদ্ধি কি বলছে ঋদ্ধি খেতে খেতে সেটাও তোমরা শোনো।
করবে হ্যাঁ? বাবা, কত বড় হাঁ করেছে ঋদ্ধি, মাটন বিরিয়ানি খাচ্ছে, কত বড় হাঁ করেছে। দেখি আর একবার।
দেখি তোমার মাম্মি কি বানিয়েছে। আমাকে আসার আগে থেকে আমাকে শুধু
হ্যাঁ, আমারটা খেয়ে দেখো।
এবার আমরা বিরিয়ানি খাবো। হ্যাঁ, বিরিয়ানির সাথে রায়তাটাও করেছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া হলো। আর একটু বিরিয়ানিটা ঝাল হয়ে গেছিলো। বন্ধু একটু ঝাল কম খায়, বাট আমি একটু ঝাল খাই, সেজন্য ঝাল হয়ে গেছিলো। যাই হোক, এইভাবেই সারা দিনটা কাটলো। আর রিদ্ধি এখানে ব্যাঙ দেখতে পেয়েছে। দেখো ব্যাঙ দেখে কি করছে। আমরা রাত্রেবেলা নাইট ওয়ার্ক করতে পেরেছি।
না, ওর নিচে চলে যাবে, ওর ইচ্ছে নেই এখন যাবার।
আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।